আজকের রেসিপি ব্যাচেলারদের জন্য। ব্যাচেলাররা যখন পড়াশুনো করে বা তারা যখন সবে সবে কলেজে বা অফিসে চাকরি করতে শুরু করে, সেই সময় কিন্তু তাদের না থাকে কেউ রান্না করে দেওয়া, না থাকে কেউ, তখন তারা কিন্তু বন্ধুবান্ধবরা সব এক জায়গাতে থেকে থাকে এবং নিজেরাই যেভাবে পারে রান্নাবান্না করে খায় এবং যতটা চটজলদি করে নেওয়া যায় সেই রেসিপি তারা ফলো করে। তারা অত গুছিয়ে আমাদের মতো করতেও পারে না। তো আজকে আমি ব্যাচেলারদের জন্য একটা ডিমের রেসিপি শেয়ার করব। ব্যাচেলার লাইফের কীভাবে তারা ডিমের রেসিপিটা বানিয়ে থাকে বা কিভাবে করলে তাদের সুবিধা হবে, ব্যাচেলারদের উদ্দেশ্যে আজকে এই ডিমের ঝোলের রেসিপিটি। এখানে আমি এই ডিমের ডালনাটা করার জন্য দুটো আলু এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি। আর এগুলোকে ওরা যেরকম এলোমেলোভাবেই রান্না করতে অভ্যস্ত থাকে এই ব্যাচেলার লাইফে, আমি আজকে কিন্তু ঠিক সেইভাবেই রান্না করব, একদম রেডিমেড। প্রথমে আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব, আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তারা কিন্তু রান্নাবান্নার পেছনে খুব বেশি সময়ও সেই সময় দিতে পারে না, তাদের পড়াশুনো থাকে বা কেউ যদি অফিসে চাকরি করে সেইটুকু সে সময় তাড়াতাড়ি কিভাবে করে চটজলদি কাজে বেরিয়ে যাবে সেই তাড়া থাকে। তো তাদের মতো করেই আজকে আমি রেসিপিটি করে দেখাচ্ছি। বেশিরভাগ জিনিসই কিন্তু আমি এখানে রেডিমেডই নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরেই আমি পেঁয়াজগুলোকে কিন্তু একটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নিয়েছি। তারা না পারে তখন শিলনোড়ার ব্যবহার করতে, না পারে কিছু, তারা চায় তখন তারা কত তাড়াতাড়ি রেডিমেড যে কোনো জিনিস বানিয়ে নিতে পারবে। আর এখানে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ গ্রেট করার সাথে সাথে আমি কিন্তু টমেটোটাকেও গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু আমার গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আদা আর লঙ্কা আমার ফ্রিজে আগে বেটে রাখা ছিল, আমি সেইটাই নিয়েছি। আজকে আর আদা লঙ্কা বেটে নতুন করে বেটে দেখাচ্ছি না। আর ডিমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে রান্নায় চলে যাব। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটু রেড চিলি পাউডার আর হলুদ দিয়ে কিন্তু একটু ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এতে ডিমের মধ্যে একটা ভালো কালার আসবে। ডিমগুলোকে আমি লাল লাল করে বেশ ভেজে নেব এবং ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এর পাশেই দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো।
ওরা কিন্তু এইভাবেই রান্না করতে অভ্যস্ত, আলাদা আলাদা করে আমাদের মেয়েদের মতো কিন্তু তারা এইভাবে গুছিয়ে করতে পারে না। আলুগুলো দিয়ে দেওয়ার পর পাশ থেকে ডিমগুলোকে তুলে নিলাম। এরপরে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই আলু ভাজা অবস্থাতে কড়াইতে থাকবে এবং সেই অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আলুর সাথে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে একে একে দিয়ে দিয়েছি একটু আদা লঙ্কা পেস্ট, আর এরপরেই দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা টমেটো পিউরিটা। তাদের কাছে তো মিক্সি মেশিনও থাকে না আর শিলনোড়াও থাকে না, তারা কিন্তু এরকমভাবে রেডিমেড মশলাপাতি অ্যারেঞ্জ করে নেয়। সমস্ত কিছু একসাথে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছে একটু রসুনের পেস্ট। এখন তো যে কোনো মুদিখানার দোকান বা ডিপার্টমেন্টাল স্টোরে কিন্তু অনায়াসেই আদা রসুনের পেস্ট কিনতে পাওয়া যায়। সমস্ত মশলা আলুর সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছে অল্প একটু হলুদ আর একটু ভালো কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সমস্ত কিছু ভালো করে একবার কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। অন্য সময় হলে আমি গরম জল ব্যবহার করে দেখাতাম, কিন্তু আজকে যেহেতু ব্যাচেলারদের জন্য করছি সেই জন্য আমি কিন্তু এখানে নর্মাল ওয়াটারই দিয়েছি। ঝোলটা যখন ফুটে এসছে তখন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি লবণ, আর তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিমগুলো। আলু ডিম সব একসাথে মিশিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং ঢাকনা চাপা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এই সময় কুচি করে একটু ধনে পাতা। এইভাবে কিন্তু ডিমের ঝোল রান্না করলে সত্যি খেতে কিন্তু খুব ভালোই হয়। আর রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আছে একটু ধনে আর জিরে। ধনে জিরে গুঁড়োটা দিয়ে আবারও এই ডিমটাকে একটুখানি ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই ঝোল ঝোল থাকা অবস্থাতে কিন্তু ডিমটাকে নামিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিয়েছে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও কিন্তু আজকে বাইরে থেকে কেনা গরম মশলা গুঁড়োই আমি ব্যবহার করছি। এরপরে নামানোর আগে দিয়ে দেবো খুব সামান্য একটু ঘি। ডিমের ঝোলটা কিন্তু একেবারেই রেডি। এরপরে আমি ডিমের ঝোলটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব।
আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আশা করি এই রেসিপিটি ব্যাচেলারদের খুব কাজে লাগবে। এরপরে কিন্তু আপনাদের সাথে একদিন শেয়ার করব ব্যাচেলাররা কীভাবে চিকেন বা মাটন রান্না করে, সেটাও খুব শিগগিরই একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অন্তরার cookandbake পরিবার কিন্তু শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলের সহযোগিতায় এবং ভালোবাসায় এই পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি তাহলে এই পর্যন্ত। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।